Happy Durga Puja and Navratri from Medisky Hospital and Diagnostic, Gems Medisky Hospital, Medisky Nursing Institute, Delhi World Public School Hooghly, Gulmohar Garden and Medisky Sports.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, Dankuni-র সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant. Beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla পুজো পরিক্রমা দু হাজার চব্বিশের নতুন একটি এপিসোড নিয়ে এবারে আমরা চলে এসেছি ডানকুনিতে। কারণ ডানকুনিতেও বেশ কয়েক বছর ধরে থিমের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি, আর যেটা দর্শকদের নজর কাটছে। এই মুহূর্তে রয়েছে ডানকুনি পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের যে দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব, তাদের পুজো মণ্ডপে। একটু আগেই ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার ফিতে কেটে এই যে মণ্ডপ তার সূচনা করেছেন। সঙ্গে ছিলেন ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শবনম এবং ভাইস চেয়ারম্যানরা। এবং এই যে ভাবনা দেখাবো, তাদের মণ্ডপ জুড়ে আমরা দেখতে পাচ্ছি তাহাদের কথা। তাহাদের বলতে এখানে একেবারে শ্রমজীবী মানুষদের কথা তুলে ধরা হয়েছে। যদি আমরা কৃষক ক্ষেত্রে দেখি, যারা কৃষকরা তারা চাষবাস করে আমাদের মুখে যেমন অন্ন তুলে দিচ্ছে, অন্যদিকে লেবার শ্রেণীর মানুষ যারা বাড়ি নির্মাণ করে আমাদেরকে থাকার জন্য সুব্যবস্থা করে দিচ্ছে। পাশাপাশি এখানে রিক্সা চালক থেকে শুরু করে ট্যাক্সি চালক বা যারা মৃৎশিল্পী রয়েছে, এই প্রতিমা নির্মাণ করছে, সেই সমস্ত শ্রমজীবী মানুষদেরকে কিন্তু তুলে ধরা হয়েছে এবছরের দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাবের মণ্ডপে। এবং যদি আমরা প্রতিমা দেখি, প্রতিমাতেও সেই প্রতিমাকেও কিন্তু থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে। সেখানে প্রতিমার হাতে কোনো অস্ত্র কিছু নেই। শ্রমিকদের যে কথা বা শ্রমিকদের যে দুঃখ কষ্ট, সেইগুলো কিন্তু মা নিরসন করবে এমনটাই তারা মনে করছে, যার কারণে তাদের প্রতিমাতেও আমরা দেখতে পাচ্ছি একটা থিমের ছোঁয়া রয়েছে।
বেসিক্যালি আমরা এবার যে থিমটা করেছি সেই থিমের নাম দিয়েছি তাহাদের কথা। এই থিমটা বেসিক্যালি সমস্ত খেটে খাওয়া দিনানা দিন খাওয়া মজদুর শ্রমজীবী মানুষ আছে, তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা এই থিমটা করেছি। এই মানুষগুলোর জন্যই কিন্তু আজকে সোসাইটিটা কমপ্লিট হয়ে যাচ্ছে, কারণ এই মানুষগুলো তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা খেটে যাচ্ছে বলেই সোসাইটি সব রকম কাজকর্ম সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা হয়তো দেখেছি আমাদের বাড়িতে একজন যদি যারা ওয়েস্ট যায়, সে যদি একদিন না আসে পাড়ায় পুরো হাহাকার লেগে যায়, কিন্তু সেই মানুষটা কেমন আছে তাই কিন্তু কেউ কোনোদিন কেউ দেখতে যায় না।
আমার একটা এ দাও, এটা টিমটা বলে দেবো।
এই কোভিড টাইমে তারা কেমন ছিল সেটা কেউ কোনোদিন ভাবেনি।
টিমটা তুই বলে দেবো, তুই বলে দেবো।
তো এই কারণে আমরা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে এই খেটে খাওয়া মানুষদেরকে একটা, তারা যেন সবসময় সেই মানুষগুলোর পাশে দাঁড়ায়, কারণ এরা দিন আনা দিন খাওয়া মানুষ, একদিন না কাজে গেলে পরের দিন রাত রাতে কি করে ভাত তুলবে তাদের বাড়িতে তারা জানে না। তো এই কারণে এই শ্রমজীবী মানুষ যারা, যারা খেটে খাওয়া মানুষ, তারা সোসাইটিকে কমপ্লিট করছে, কিন্তু তাদের লাইফটা আদৌ কমপ্লিট হচ্ছে কিনা আমরা জানি না। তো আমরা এই আশাই রাখবো যে তারাও যেন ভালো থাকে, তারাও যেন আমাদের পুজো কাটায়, আর আমরা যথাসাধ্য চেষ্টা করবো তাদের লাইফ।
আর এটা আমি দেখে বলতাম কোন কমিটি। ওই তো রে।
বিভিন্ন প্রোগ্রাম। আমার নাম অভিজিৎ রায়, আমি হচ্ছি দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট আর ক্লাব কমিটির কালচারাল।
আমাদের থিমটা বানানো হয়েছে যে ফেলে দেওয়া কিছু জিনিস, যেটা হচ্ছে টিন, যে টিনের বাক্সগুলো আমরা ফেলে দিই, কাজে লাগে না, পুরোনো টিনের বাক্স, সেই টিন আছে, কাপড় আছে, নানান রকমের কাপড় দিয়ে আমাদের ডিজাইন করা আছে। আর তার সাথে আমরা ওই কাগজের যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না, বাইরে ফেলে দিই, সেই সব জিনিস দিয়েই আমাদের এই প্যান্ডেল।
ব্যাগটা ভিজে যাবে।
থিমের সাথে সামঞ্জস্য করেই আমরা প্রতিমা নিয়ে এসেছি। সেইভাবেই আমরা মেসেজ দিচ্ছি মানুষের কাছে যে তাহাদের কথা মানে তাহাদের কথার কোনো শেষ নেই। আমরা আমরা যদি চিন্তা ভাবনা করি, এই তাহাদের কথাটা আমরা বাচ্চা বয়স থেকে আজ খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, একদম দিন এনে দিন খায়, তাদের থেকে আজকে আমাদের রোদে জলে দাঁড়িয়ে যে ট্রাফিকগুলো আজকে তাদের পরিবারকে ছেড়ে দিয়ে এসে ডিউটি করছে, যে থানার অফিসাররা আজকে তাদের পরিবার নিয়ে কোনোদিন ঠাকুর দেখতে যেতে পারে না, আমাদের পরিষেবার জন্য তারাই এই ধরনের মানুষ, সমস্ত মানুষকে নিয়ে আমাদের এই থিম, যাতে মানুষকে আমরা এই বার্তা দিতে চাই যে দেখুন, আমরা তাহাদের ভাবনা চিন্তা যদি ঠিকমতো করি, তাহলে আমরা পরবর্তীকালে পরবর্তী জেনারেশনকে আমরা একটা জায়গায় বলতে পারবো যে আপনারা চিন্তা ভাবনাটাকে এইভাবে এগিয়ে নিয়ে যান যে যারা আমাদের জন্য করছে তাদের জন্য আমাদেরকে কিছু করতে হবে।
না না, আমি আনবো না।
গরিব থেকে বড়লোক থেকে বলে না, যারা এই যে কেন বলছি আজকে থানার অফিসার ট্রাফিকদের কথা বলি, আমি নিজে দেখি এই যে রোদ্দুর, এই যে বৃষ্টি, এই যে ঝড়, সমস্ত জিনিসকে ওরা উপেক্ষা করে প্লাস ওরা পরিবারকে ছেড়ে দিয়েছে।
এই দিন।
ওদের পুজোর সময় না কোনো বছর ওরা পরিবারকে নিয়ে একটা ঠাকুর দেখতে যেতে পারে, কোনো একটা অনুষ্ঠানে ঠাকুর দেখতে যেতে পারে, সেই সব চিন্তা ভাবনা নিয়ে আমাদের তাহাদের, এটা আমাদের তেতাল্লিশ বছর নাম।
সব মিলিয়ে দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাবের এবছরের ভাবনা যথেষ্ট কিন্তু দর্শনার্থীদের মনে তাদের নজর কেড়েছে এবং যারা এসছিলেন যেমনটা উদ্বোধনের দিনে, তারা কিন্তু প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন তাদের এই ভাবনাকে, কারণ যেভাবে তারা শ্রমজীবী মানুষের কথা এই মণ্ডপের মধ্য দিয়ে তুলে ধরেছে সেটা কিন্তু যথেষ্ট সাধুবাদযোগ্য। কারণ এই সমস্ত মানুষ অর্থাৎ তাহারা তারা যদি আমাদের জীবনে এই সৃজনশীলতার মধ্য দিয়ে আমাদের জীবনকে সুন্দর করে না গড়ে তোলে, তাহলে কিন্তু আমরা সুষ্ঠুভাবে যে এই সমাজে বেঁচে রয়েছি সেটা কিন্তু ইম্পসিবল। যার কারণেই এই তাহাদের কথাই কিন্তু এবছরে দক্ষিণ সুভাষপল্লীর যে মণ্ডপ, সেই মণ্ডপের মধ্য দিয়ে তারা তুলে ধরেছে এবং অতিথি থেকে শুরু করে সাধারণ মানুষ তারা প্রত্যেকেই দক্ষিণ সুভাষপল্লীর এই যে ভাবনা, তাহাদের কথা, সেই ভাবনাকে কিন্তু তারা সাধুবাদ জানিয়েছে। আপনার এই ভাবনা নিয়ে কি বলবেন এবং হুগলি জেলার সেরা সমস্ত পুজো দেখতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।